আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আসলে আমি দীর্ঘ অনেক দিন ধরে বিজি ছিলাম, যার কারণে আমি আপনাদের সামনে কথা বলতে পারিনি। আর গত কালকে পর্যন্ত, শনিবার পর্যন্ত আমি পুরোই আপনার বিজি ছিলাম। টানা 10-12 দিন আমার মার্কেটেই কাটছে। তো মোকাম টোকামের জন্য আমি আসলে এই বছর লাইভ বা কোনো ভিডিও ফুটেজ ভালো মতো নিয়ে আসতে পারিনি। আমি প্রচুর বিজি, 2টা 2:30 পর্যন্ত আমার মানে রাত্রে ডিউটি থাকতেই, যার কারণে আমার একটু প্রবলেম হয়ে গেছে গা, ভিডিওতে আসতে পারিনি। তো আজকে আমরা নতুন ফিজির পাঞ্জাবি কালেকশন সম্পর্কে কথা বলবো। তো ফিজির এই শোরুমটা বর্তমানে এখন এটা আপনার চেঞ্জ হয়েছে, যেটা লাল ফিরান নামে এই পাঞ্জাবির দোকানটা। তো এখানে আপনার বাচ্চাদের আইটেমও পাবেন, এক্সট্রা যে আইটেম পাঞ্জাবিগুলো ওগুলো আপনি পাবেন। এগুলা বাংলাদেশের সুনামধন্য একটা আরে প্রতিষ্ঠান এটা। আর যেমন আপনার খানদানি পাঞ্জাবি আছে, তারপরে আপনার কুটুম আছে। আমি এর আগে এলিয়ানের পাঞ্জাবির ভিডিও করছিলাম আর কি। তো এগুলা যেরকম একটা ব্র্যান্ড, এটাও আপনার সেম ক্যাটাগরির। তো লাল ফিরান, এটার পূর্বের নাম ছিল কিন্তু ফিজি, তো এখন এটা নতুন করে এটা লাল ফিরান। এই দোকানটা পাঞ্জাবি শীতাতপ নিয়ন্ত্রিত। আর এটা দোকানটাতে আমাদের এক বড় ভাই এখানে সেল করেন। তো ওনাদের পাঞ্জাবি কালেকশন বাচ্চাদেরগুলো আপনার 350 টাকা, 350 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। 800-900, 1000 টাকা পর্যন্ত আছে বাচ্চাদের কালেকশন। আর বড়দের পাঞ্জাবি আপনার ন্যূনতম আপনার 7, 7.5-এর নিচে আমি একটা বেশি দেখিনি। ওরা কম বাজেটের মাল করে নাই। আমাদের বলছে যে ভাই আপনার পাঞ্জাবির ক্ষেত্রে আমরা খুব অ্যালার্ট, আমাদের এখানে কম বাজেটের কম, আপনার 700 থেকে আমাদের পাঞ্জাবিগুলো উপরে 2000, 2500 পর্যন্ত আছে। এর উপরের বাজেট আবার আমরা তৈরি করি না, যেটা সত্য কথা। তো ওনাদের 2-2,500 পর্যন্ত ওনাদের পাঞ্জাবিগুলো আছে। তার মধ্যে আপনার 800-900, 1000, 1200 যে পাঞ্জাবিগুলো, ওগুলো আমার থেকে বেশি ভালো লাগছে। অত দামিগুলো আমার বেশি একটা ভালো লাগে নাই। তো যদিও এটা আপনার হোলসেলের ক্ষেত্রে কিন্তু এটা বিশাল কিছু, 1000-1200 টাকা বা 1500 টাকা এটা হোলসেলের ক্ষেত্রে বিশাল কিছু। পাঞ্জাবি কিন্তু আপনার এবছর আপনারা একটু দেখে কিনবেন, যেহেতু পাঞ্জাবির ক্ষেত্রে আপনার কোন মালটা চলবে কোনটা চলবে না সেটাও কিন্তু আপনাদের জানা উচিত। বেশিরভাগ পাঞ্জাবিগুলো আপনার স্টিচ কাপড়ের যে পাঞ্জাবিগুলো এখন বের হয়েছে ওগুলোই কিন্তু আপনার খুব ভালো চলতেছে। তো আপনারা নেওয়ার সময় কিন্তু এটা বিবেচনা করে নেবেন, যেহেতু শুধু পাঞ্জাবি কিনলেই হবে না, কিছু আছে আপনার সুতি আইটেমের ভিতরে, সুতির ভিতরে ওগুলো আপনার চলবে ভালো। আর যেগুলো সুতির ভিতরে আপনার স্টিচ কাপড় ওগুলো আপনার অনেক ভালো চলবে। তো অতএব আপনারা যখন কিনবেন স্টিচ কাপড়ের যে পাঞ্জাবিগুলো ওটারে খুব একটু প্রায়োরিটি দিবেন। আর সাধারণত আমরা যারা গত বছরের সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো কিনছিলাম দোকানের জন্য, ওগুলো আমার মনে হয় না এবছর চলবেন, কারণ অনেক সময় অনেক সাইড বুঝে আবার এটা চলে। সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো খুব কম কিনবেন লেয়ারে, হাতে গোনা কিছু কিনবেন যেটা আপনার ওই যে কপে বা আপনার প্লেট বারে কাজ করা আছে এরকম হলে কিনবেন। পুরো বডিতে কাজ করা আছে সিকোয়েন্স এমন পাঞ্জাবি আপনার না কিনেটাই বেটার হবে দোকানের জন্য, কারণ ওগুলো এবছর চলবে না এবং ওগুলো ওই রকম হিট হবে না। আপনাকে প্লেট বার এবং কপ টপ এগুলো দেখে কিনলে আপনার ভালো হবে। আর ওদের শোরুমটাই কিন্তু আপনার পুরো অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এখান থেকে নিতে পারবেন। আর পাঞ্জাবির ক্ষেত্রে পাঞ্জাবিটা আসলে একটু ঘুরে কেনাটাই উচিত। আপনার শুধু যে এক দোকানে যাবেন তা না, আপনি দুই চারটা দোকান দেখে পাঞ্জাবি কিনবেন। তবে তারপর আপনি চিন্তা করবেন আপনার থেকে কোয়ালিটি কোনটা ভালো লাগতেছে বা কোনটার গুণগত মান কেমন, ওরা কে কি বললো সেটা দেখার বিষয় না। আপনি দুইটা দোকান ঘুরবেন, ঘুরে তারপরে কিনবেন। তো এই দোকানটা আপনার হচ্ছে আপনার ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের পাশে নগর প্লাজা। তো এখানে কিন্তু আপনার দীর্ঘ অনেক দিন ধরেই কিন্তু অনেক ব্যবসায়ীগণ, যেহেতু মিডিল ইস্টের ঢাকার প্রান্তে, তো এই জায়গাটার থেকে সচরাচর সবাই নিতে পারে, কারণ হচ্ছে এটা একটা মিডিল সাইড, আসার কোনো প্রবলেম নাই, আসা যাওয়াতে আপনাদের বিশাল একটা সুযোগ আছে। যেই কোনো প্রান্ত থেকে আপনি আসেন, মানে এটা বিশাল একটা মিডল জায়গা। তো এখানে আপনার কেরিং বা অন্যান্য সমস্যা বেশি একটা পোহাতে হবে না আপনাকে, এখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন সবগুলো আপনার স্টিচ কাপড় এবং কপ বডি সবগুলোতে আপনার ইয়ে করা আছে। আর এটা হচ্ছে আপনার শাটন ক্যাটাগরিরও আছে, এখানে লিলেন বডি মালও আছে। তো লিলেন বডি মালটা একটা আছে লিলেন বডি লোকাল, এটা কিন্তু ওইটা না, এটা আপনার স্টিচ লিলেন বডি একটা আছে, এটা হচ্ছে ওই কাপড়গুলো। তো পাঞ্জাবি ন্যূনতম থেকে 700 টাকা থেকে ওনাদের বাজেট, উপরে আপনারা যেটাই ভালো লাগে নেবেন। আমি আসলে সঠিক কথা যেটা ওটাই তুলে ধরি, বাস্তবে আপনারা যাচাই করে নেবেন, কারণ আমি তো ওনাদের শোরুম সম্পর্কে আর অতটা অবগত নই। লাল পিরান পাঞ্জাবি কালেকশন, নগর প্লাজা নিচতলার দোকান, 89 দোকানটা, 89 নং দোকানটা। তো এই ছিল ভিডিও। আমি নতুন কোনো কমেন্টস নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।
Audio Jungle.